অত্যন্ত আন্তরিক একটি পরিবেশ, বারবার আসতে ইচ্ছে করছে এবং কথা দিলাম বারবার আসবো।
সত্যিই তাই। আজ 2025 সালের 2রা মে শুক্রবার, কোনো ছুটির দিন নয়, কিন্তু বাঙালির কাছে আজ একটা বিশেষ দিন। এতক্ষণে তো বুঝেই গেছেন আমি রয়েছি মেট্রো স্টেশন রবীন্দ্র সদনে। এখান থেকে 5 মিনিটের হাঁটা পথ বিশপ লেফ্রয় রোড। নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন যে আজকের দিনটার তাৎপর্য কী। চলুন তাহলে কথা বলতে বলতে হাঁটতে থাকি। বিশ্বের দরবারে গর্ব করার মতো যতজন বাঙালি ব্যক্তিত্বরা রয়েছেন তাদের মধ্যে অবশ্যই একজন হলেন satyajit ray. আজ তার হ্যাপি বার্থডে। লোকের মুখে শুনেছি জন্মদিনে তার বাড়ির দরজা আম জনতার জন্য একেবারে খোলা থাকে, যে কেউ আজকের দিনে ওনার বাড়িতে গিয়ে শ্রদ্ধা নিবেদন করতে পারেন। তো সেই সুযোগটা আজ হয়ে গেল। আর এর ক্রেডিটটা আমি পুরো দিচ্ছি আমার বন্ধু মৌমিতা মুখার্জিকে। মূলত ওরই উৎসাহে আজ রওনা দিলাম আমাদের ছোট্টবেলার সেই স্বপ্নরাজ্যের বাদশা সত্যজিৎ বাবুর বাড়ির দিকে, যে বাড়িতে বসেই উনি একদিন লিখেছিলেন, ভূতের রাজা দিল বর, জবর জবর তিন বর। আরও কত মন মাতানো সব গান, অদ্ভুত অদ্ভুত সব ডায়ালগ, কত ছবি আঁকা। উফ, আমি যেন ভাবতেই পারছি না যে সেই বাড়িতে আজকে আমি সশরীরে উপস্থিত হব। বিশপ লেফ্রয় রোডের দুপাশে যে দেওয়াল রয়েছে সেখানে এরকম সুন্দর সুন্দর সব ছবি আঁকা রয়েছে, আর তার সঙ্গে নানান রকমের লেখা, গান, কবিতা, আরও অনেক কিছুই রয়েছে। দেখতে দেখতে মন ভরে যায়। আর রাস্তাটা যেখানে শেষ হলো, নতুন রাস্তা শুরু হচ্ছে, তার নাম দেওয়া হয়েছে satyajit ray ধরণী। এই রাস্তার আগের নাম ছিল লি রোড, অবশ্যই ইংরেজদের দেওয়া নাম, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে এই রাস্তার নাম অবশ্যই সত্যজিৎ রায়ের নামে হওয়া উচিত। আর রাস্তার ঠিক পাশেই এই যে হলুদ রঙের সুদৃশ্য বাড়িটি, এই বাড়ির তিনতলাতে উনি থাকতেন, আর এখন থাকেন তার সুযোগ্য পুত্র সন্দীপ রায় আর তার স্ত্রী ললিতা রায়। মূল দরজা দিয়ে ভেতরে ঢুকে আমরা বাড়ির একেবারে পেছনের দিকে চলে এলাম। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, আর তার পাশ দিয়েই দুভাবে ওনার ঘর পর্যন্ত পৌঁছানো যায়। একটা হচ্ছে সিঁড়ি পথ দিয়ে তিনতলায় ওঠা যায়, আর ঠিক পাশেই রয়েছে একটা লিফট। আদ্যিকালের সেই পুরনো লিফট, কিন্তু যথেষ্ট সচল অবস্থাতেই রয়েছে। আমরা ঠিক করলাম সিঁড়ি বেয়েই উপরে উঠব। এইরকমভাবে কার্পেট মোড়া সিঁড়ি তো আমরা সচরাচর দেখি না, তো সেই লোভটা সামলাতে পারলাম না। প্রত্যেকটা তলাতেই দেখলাম সবুজ রঙের সেই আদ্যিকালের লোহার বসার জায়গা রয়েছে, দেখে কিন্তু খুবই অবাক লাগলো।
আমরা ওপরের দিকে উঠে বুঝতে পারলাম যে আমাদের আগেই বহু লোক এখানে চলে এসেছেন। মন্দিরে ঢোকার আগে ঠিক যেরকম আমরা চটি জুতো সব বাইরে রেখে ঢুকি, এখানেও ওই একই ব্যাপার। সত্যিই তো অনেকের কাছেই এই বাড়িটা মন্দিরের মতোই পবিত্র। ঘরে ঢুকেই প্রত্যেকের জন্য welcome drink. এই ছোট্ট ঘরটিই হলো সত্যজিৎ রায়বাবুর লেখা আর পড়ার ঘর। এখানে বসে তিনি কত যে কালজয়ী লেখা লিখেছেন, এঁকেছেন, বিভিন্ন চিত্রনাট্য তৈরি করেছেন, তা আজ ভাবলেও অবাক লাগে। সকাল থেকে অজস্র গুণমুগ্ধ ভক্তরা তাকে মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন। 1992 সালে তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। পৃথিবী থেকে চলে গেলেও তাকে যে বাঙালি আজও ভোলেনি তা এখানে আসলে প্রমাণিত হয়ে যাবে। আর এই যে অদ্ভুত থিম কেকটা দেখছেন, এটাও কিন্তু একজন ভক্তের দেওয়া প্রীতি উপহার। সুদূর আসানসোল থেকে এক দম্পতি এই কেক বানিয়ে নিয়ে এসেছেন সত্যজিৎ রায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য। ভাবা যায়?
satyajit ray এর অনেক সৃষ্টির মধ্যে আমার খুব ভালো লাগে গুপি গাইন বাঘা বাইন, অপরাজিতর অপু, প্রফেসর শঙ্কু, জয় বাবা ফেলুনাথের সেই মগনলাল মেঘরাজ, আর অবশ্যই ফেলুদা, আর জটায়ুর কথা তো না বললেই নয়। এদের মধ্যে আপনার ফেভারিট কে? আমি যখন এসব কথা ভাবছিলাম তখন মনে হলো এই বাড়ির আনাচে কানাচে এত সুন্দরভাবে এত সুচারুভাবে সাজানো রয়েছে, সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। তাই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা গাছপালা, নানান রকম ক্রিয়েটিভ জিনিসপত্র, সেগুলোও একটু ছবি তুলে নিলাম। আর রয়েছে এখানকার আতিথেয়তা, প্রত্যেকের জন্য রয়েছে জলযোগের বন্দোবস্ত।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি লেকটাউন কালিন্দি থেকে। আজকে satyajit ray এর বাড়িতে ওনার জন্মদিন উপলক্ষে এখানে আসতে পেরেছি। মানে এর চেয়ে ভালো অনুভূতি বোধহয় সত্যি আর কিছু হয় না, এবং এটা ভাষায় বর্ণনা করতে পারবো না, কারণ যতটাই বলবো কম বলা হবে।
আপনি প্রথম আসলেন?
আমি প্রথম আসলাম, ভীষণ ভালো লাগলো, অত্যন্ত আন্তরিক একটি পরিবেশ, বারবার আসতে ইচ্ছে করছে এবং কথা দিলাম বারবার আসবো।
আচ্ছা আচ্ছা, বাহ,
অসংখ্য ধন্যবাদ।
সত্যিই তাই, সত্যিই তাই। আপনাকে অনেক ধন্যবাদ যে।
এবার ঘরে ফেরার পালা। খুব সুন্দর একটা অনুভূতি সঞ্চয় করে নিয়ে যাচ্ছি, চিরকালে সুখস্মৃতি হয়ে যা জীবন খাতায় রয়ে যাবে। ইচ্ছা করলে আপনারাও আসতে পারেন সামনের দোসরা মেতে। সকাল 10টা থেকে সন্ধেরাত্রি পর্যন্ত রায়বাড়ির অবারিত দ্বার সত্যজিৎ গুণমুগ্ধদের জন্য। নমস্কার সবাইকে, এবং নমস্কার জানাই অবশ্যই রায়বাড়ির প্রত্যেক সদস্যের প্রতি। ধন্যবাদ।